যারা অনার্স মাইনিং সাইটে কাজ করছি, আজকের ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের দেখিয়ে দেবো যে অনার্স মাইনিং সাইটে আমাদের যে ডেলি কোডটি আছে, ডেলি কোডটি এখানে কি এবং ডেলি কোডটি ব্যবহার করে কীভাবে এখান থেকে আমরা রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারি। প্রথমে আমি আমার অনার্স মাইনিং সাইটে প্রবেশ করি। অনার্স মাইনিং সাইটে প্রবেশ করার পর এখানে আমরা প্রতিদিন যেভাবে ট্যাপ করি, আমরা ট্যাপ করে আমাদের পয়েন্টটি কালেক্ট করে নেব। এরপর ফার্মে যেয়ে আমাদের পয়েন্টটি কালেক্ট করে নিব। এরপর আজকে যে ডেলি কোডটি আছে সেই কোডটি আমরা কীভাবে নেব সেটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমরা এই ডেলি কোডে ক্লিক করব। ডেলি কোডে আমি এখন ক্লিক করছি। ডেলি কোডে ক্লিক করার পর এখানে আমাদের তিনটি ধাপ থাকবে। তিনটি ধাপে আমাদের প্রশ্নের উত্তরটি বসিয়ে দিতে হবে এবং তিনটি ধাপে যখন আমরা আমাদের প্রশ্নের উত্তরটি বসিয়ে দেবো, এখানে আমাদের তিনটি টিক মার্ক চলে আসবে। তাহলে আমরা এই রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবো। এখন প্রথম ধাপের উত্তরটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, 289। দেখেন প্রথম উত্তরটি 289 দেওয়ার পর আমার টিক মার্ক চলে আসলো। এরপর পরবর্তী যে অ্যান্সারটি সেটি হলো 146। 146ও আমি দিলাম। এরপর 146 দেওয়ার পর আমাদের দ্বিতীয় যে টিক মার্কটি সেটিও চলে আসলো। এরপর তৃতীয় যে অ্যান্সারটি সেটি হলো 478। আমি তৃতীয় অ্যান্সারটিও বসিয়ে দিলাম। দেখেন দেওয়ার পর আমার এখানে 2000 যে রিওয়ার্ডটি ছিল আমি সেটি পেয়ে গেছি। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এইখান থেকে আপনারা যে 2000 রিওয়ার্ডটি আছে সেটি আপনারা সংগ্রহ করতে পারবেন। এরপর নিচে যে ক্লেম বাটনটি আছে ক্লেম বাটনে ক্লিক করব। আমি এখন ক্লেম বাটনে ক্লিক করলাম। এরপর কিপ ট্যাপিং চলে আসবে, কিপ ট্যাপিংয়েও আমরা ক্লিক করব। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link আছে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।